আচ্ছা, তো এখন কি করতে চান আপনি? বাচ্চাটাকে নিয়ে কেন আসলেন?
এখন মনে কর বাচ্চারা এই বুকের দুধ তো খাইতে পাই না, তুলা খাওয়াই টাকার জন্য সেরকম তুলা খাওয়াইতে পাই না, বাচ্চারা কান্দে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি একজন অসহায় মাকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটি কেন তার বাচ্চাটিকে নিয়ে চলে এসেছেন ক্যামেরার সামনে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো নেই ভাই, অনেক কষ্টে আছে।
আপনার নাম কি আপু?
আমার নাম জান্নাতে।
জান্নাতি। জান্নাতি আপু, এই বাচ্চাটা কার?
জি। এই বাচ্চাটা আমার।
আপনারই?
জি।
তা এই বাচ্চাটাকে নিয়ে কেন ক্যামেরার সামনে আসলেন?
বাচ্চাটা নিয়ে কেন মনে কর, যখন পেটে থাকে তিন মাসের, সেখন হুম সেখন স্বামী মনে কর প্রেম করে বিয়ে করছিলাম।
যখন তিন মাসের পেটে, হ্যাঁ, তখন মানে বাচ্চাটা যখন তিন মাসের পেটে তখন আপনার স্বামী আরেকজনের সাথে প্রেম করে বিয়েও করছে।
মনে কর হ্যাঁ, প্রেম করে আমার বিয়ে করছে, বিয়ে করে না আমার লোক সংসারই করছে। পরে বাচ্চাটা যখন আমার পেটে আসে সেখন কি করছে, অন্য একটা মেয়ের লগে লাইন টাইন করছে, করে মনে কর আমার ঠিক মতো খাওয়ান দাওয়ান দেয় না।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
আমার চেহারা ভালোই আছিল, পরে আমার চেহারাটা একটু ই হয়ে গেছে।
হ্যাঁ। তো এখন কি আপনার চেহারা নষ্ট হয়ে গেছে?
হ্যাঁ,
কই, আপনার চেহারা তো আমি অনেক সুন্দর দেখতেছি।
পরে আমার চেহারাটা এরকম হয়ে গেছে, সেখন আমার আমারই থুয়ে অন্য মেয়ের লগে প্রেম ভালোবাসা করে আমার জেগে না, এখন লাস্ট দিয়ে তালাক দিয়ে দিচ্ছে বাচ্চাটা গর্ভে নিয়ে।
হুম, আচ্ছা, তো এখন কি করতে চান আপনি? বাচ্চাটাকে নিয়ে কেন আসলেন?
এখন মনে কর বাচ্চাটা এই বুকের দুধ তো খাইতে পাই না, তুলা খাওয়াই টাকার জন্য সেরকম তুলা খাওয়াইতে পাই না, বাচ্চাটা কান্দে।
আপনার বাবা মা আছে?
মা আছে বাবা নাই, আমরা দুই বোন দুই ভাই।
দুই বোন দুই ভাই।
হ্যাঁ,
আপনি ভাই বোনের মধ্যে কয় নাম্বার?
আমি মনে কর দুই নাম্বার, আমার ভাই একটা বড়, একটা বোন বড়, একটা ভাই বড়।
আপনি দ্বিতীয় নাম্বার।
হ্যাঁ হ্যাঁ, ছোট একটা ভাই আছে।
তো এখন আপনি ক্যামেরার সামনে কেন আসলেন?
ক্যামেরার সামনে কেন আইছে, যে আমার বাচ্চারা আমার দায়িত্ব নিতে পারবে সেই জন্য আইছে ক্যামেরার সামনে।
হুম হুম। এই বাচ্চাটার এখন বয়স কত?
হ্যাঁ, এই বাচ্চাটার বয়স হলো দুই মাস।
দুই মাস।
জি।
তে এতটুকু বাচ্চা নিয়ে আসছেন, যদি কেউ সাহায্য সহযোগিতা করে সেটা তো নিবেন, তাই না?
মনে কর আমি সাহায্য সহযোগিতার লেগে না, মনে কর সারা জীবনের জন্যে এই বা হ্যাঁ হ্যাঁ, সে আমারে দেখছে তো,
তাহলে সারা জীবনের জন্য? তে এতটুকু বাচ্চা নিয়ে আপনি সারা জীবনের জন্য একটা মানুষের সাথে বিয়ে বসবেন, কিভাবে সম্ভব?
যদি সে আমারে আপন করে নেয় এইটুক বাচ্চা নিয়ে তাও এই করন যা। সে যদি মনে করে একটা যে ভালোবাসে, সে কখনো ভাবে যে আরো মানুষ দেখে দয়া মায়া লাগে, একটা অসহায় মানুষের পাশে যদি দাঁড়ায়, আল্লাহ ভালো কর, মানুষও ভালো কর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি কোনো ভাইয়ের যদি বিশ্বাস হয়, যদি বিশ্বাস হয়, যদি ভালো লাগে, এই শিশু বাচ্চারা নিয়ে আইছে, যদি ভালো লাগে তা আমার সঙ্গে কথা বলবে।
আচ্ছা, হুম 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 হুম,
কথা বইলা যদি দেখে আমার টাচ ফোন নাই বলে আমি মুখ ছেড়ে নিজেই আইছি। হ্যাঁ, কোনো ভাই যদি আমার টাচ ফোন কিনে দেয়, সে আমার বাচ্চারা আমারে দেখতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি সরাসরি ভিডিওর সামনে কথা বলতেছি।
তা আপনার টাচফোন নাই, তাহলে যদি আপনাকে মানুষ বিশ্বাস না করে যে আমি যে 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 মানুষটাকে ভিডিওতে দেখলাম সেই মানুষটা সত্যি আমার সাথে কথা বলতেছে না অন্য কেউ কথা বলতেছে?
ভাইরা হ্যাঁ হ্যাঁ, ভাইরা শুনেন, মানুষ, আমি মুসলমানের মেয়ে, আমি মাটির উপরে দাঁড়াই রয়েছি, মিথ্যা কথা কইলে গেলে জবানটা বদ্ধ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
আমি কোনো মিথ্যা কথা বলি নাই। যদি কেউ যদি আমার অন্ধবিশ্বাসে আমার পাশে দাঁড়া, আমার সহযোগিতা করে, আমার কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ,
যদি বিশ না না আর যদি বিশ্বাস না করেন তা আমার লগে না কথা বলবে, না সম্পর্ক করবে, আমার সমস্যা নেই।
তাকে ভুলে যাবেন না তো আবার? আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপু, আপনার কথাগুলো শুনে খুবই ভালো লাগলো।
আমি কাজ করি ভাই, আমার গ্রামের বাড়ি কুমিল্লা চান্দিনা, এই ঢাকা মিরপুর।
আর আপনার গ্রামের বাড়ি কোথায়? আর আপনি থাকেন কোথায়? আহ, এখানে কি একাই থাকেন?
এইখানে আমার মা থাকে, ছোট একটা ভাই থাকে, বোনের বিয়ে হয়ে গেছে, ভাই বিয়ে করে চলে গেছে।
আর আপনার বড় ভাইটা আপনাকে দেখাশোনা করে না?
না না, বিয়ে করে আর শ্বশুর বাড়ি থাকে আমার।
শ্বশুর বাড়ি থাকে?
হ্যাঁ হ্যাঁ, না না, আমার মায়েরই খোঁজ খবর নেয় না, তা আমার খোঁজ কিভাবে নেবে?
আপনার কোনো খোঁজ খবর নেয় না? তো এখন যদি আপনার আপনার তো এখন দুর্দশার অভাব নাই, দুঃখ দুর্দশার অভাব নাই। এখন এই বাচ্চাকে নিয়ে যদি আপনি বিয়ে বসেন, কথার কথা আপনি বাচ্চাকে নিয়ে বিয়ে বসলেন, তখন আপনার মার কি হবে?
আমার ছোট একটা ভাই আছে, ও দেখবো।
সে দেখাশোনা করবে?
হ্যাঁ, মনে করো আট নয় বছর হয়েছে, একটু বোঝার বয়স হয়েছে, সে একটা কর্ম দিলেও করতে পারবে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা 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 আচ্ছা, মানে যে কোনো কাজ একটা করে নিয়ে আপনার মা সহ সে সহ চলতে পারবে, আর আপনি আপনার স্বামীর বাড়িতে যাবেন।
মনে করো আমি মানুষ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বাচ্চা এই বাচ্চাটা রেখে মানুষের বাসায় কাজে যায়, এই মনে করো দুই ঘন্টা তিন ঘন্টা কাজ করে দুইশো করে টাকা দেয়, এই টাকা দিয়ে বাচ্চার দুধ এনে খাওয়াই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন যদি আপনাকে কেউ বিয়ে করতে চায় তাহলে তো আপনার ফোন নাম্বার দেয়া লাগবে। আপনার ফোন নাম্বার দিবেন ভিডিওতে?
ফোন নাম্বারটা আমার তো এখন নাই, আমি একটু পরে নাম্বারটা দিয়ে দেবো। না
পরে বলতে মানে ফোন নাম্বার এখনো কেনেন নাই?
না,
মানে কেনার পরে তারপরে আমাকে পাঠিয়ে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, একজনের কাছে টাকা চাইছি তো, বান্ধবীর কাছে, যদি পনেরোশো টাকা দেয় তা আমি একটা সিম সিম কিনবো, একটা ফোন কিনবো, কেনার নাম্বারটা দিয়ে দেবো।
হ্যাঁ, ও মানে এখনো ফোনও কেনেন নাই, সিমও কেনেন নাই?
না ভাই, অনেক কষ্ট আছে ভাই এই বাচ্চা নিয়ে, অনেক অভাবে আছে।
আচ্ছা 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 দর্শক, আপনারা শুনতেই পারলেন বা দেখতেও পারতেছেন, এই অসহায় মাটিকে যদি আপনারা কেউ পাশে দাঁড়াইতে চান তাহলে অবশ্যই পাশে দাঁড়াবেন। আর এই ছোট্ট বাচ্চাটিকে নিয়েই সে আহ, কারো সংসারে যাইতে প্রস্তুত। যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই এই আপুটির ডাকে সাড়া দিবেন,
আর কোনো দর্শক ভাইয়েরা যাতে খারাপ কথা না বলেন, ভালোভাবে ফোন দিয়ে কথা বলেন। আর যদি পাশে দাঁড়াবার মতন থাকেন সে ফোন দিয়েন, আর যদি এমনি মজা নেওয়ার জন্য কথা বলেন তা আমার আর ফোন দিয়েন।
তাহলে আর ফোন দেওয়ার দরকার নাই।
হুম।
আচ্ছা ঠিক আছে আপু, আপনার নামটা আরেকবার বলেন একটু।
আমার নাম জান্নাতি।
জান্নাতি। তো ঠিক আছে জান্নাতি আপু, ভালো থাকবেন।
জি,
প্রিয় দর্শক আপনারাও ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।